বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে সারা দেশের শিক্ষার্থীরা আজ মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর ভোর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেছেন। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের বার্তা নিয়ে আয়োজিত এই কর্মসূচি দেশের রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ভোর থেকে শহীদ মিনারে মঞ্চ তৈরির কাজ চলতে থাকে। এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা রাতের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। সকালে রাজধানীর বিভিন্ন সড়কে তাদের পদচারণায় ভিন্ন চিত্র দেখা যায়। শিক্ষার্থীদের একটাই প্রত্যাশা, জাতি ফ্যাসিবাদ ও বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাবে। গত কয়েকদিন ধরে এই কর্মসূচিকে ঘিরে রাজনীতির মাঠে আলোচনা তুঙ্গে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির প্রস্তাবিত জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই এই কর্মসূচিকে দেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন। আবার কেউ কেউ এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। সোমবার রাতের এক সংবাদ সম্মেলনে আন্দোলন সংগঠকেরা জানান, বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঐতিহাসিক কর্মসূচি শুরু হবে। এটি শুধু একটি কর্মসূচি নয়, বরং ফ্যাসিবাদ, বৈষম্য এবং অন্যায় বিরোধী সংগ্রামে দেশের তরুণ প্রজন্মের ঐক্যের প্রতীক। আমরা বিশ্বাস করি এই কর্মসূচি আমাদের ভবিষ্যৎ পথ চলায় একটি নতুন ইতিহাস গড়ে তুলবে।